এত বুলি বিদায় দিল সেই দুই জনে, সার্বভৌম দেখি এলো বৈষ্ণব মিলনে। অট্টালিকা থেকে নেমে এসে সার্বভৌম ভট্টাচার্য এবং গোপীনাথ আচার্য মহারাজের কাছ থেকে বিদায় নিয়ে এলেন বৈষ্ণব মিলন দেখতে। গোপীনাথাচার্য ভট্টাচার্য সার্বভৌম দুহে দেখে দূরে প্রভুর বৈষ্ণব মিলন। গোপীনাথ আচার্য এবং সার্বভৌম ভট্টাচার্য দূর থেকে মহাপ্রভুর সঙ্গে বৈষ্ণবদের মিলন দেখতে লাগলেন। সিংহদ্বার ডাইনে ছাড়ি বৈষ্ণবগণ, কাশী মিশ্র গৃহ পথে করিলা গমন। সিংহদ্বার ডাইনে রেখে কাশী মিশ্রের ঘরে যেখানে মহাপ্রভু আছেন বৈষ্ণবরা সেখানে চললেন মহাপ্রভুর সঙ্গে মিলিত হতে। হেনকালে মহাপ্রভু নিজ গণ সঙ্গে, বৈষ্ণব মিলিলা আসি পথে বহুরঙ্গে। এমন সময় মহাপ্রভু নিজেই নিজের সঙ্গী সাথীদের নিয়ে এগিয়ে এসে বৈষ্ণবদের সঙ্গে পথের মধ্যে মহানন্দে মিলিত হলেন। অদ্বৈত করিল প্রভুর চরণ বন্দন, আচার্যেরে কইল প্রভু প্রেমালিঙ্গন। তাহলে সবার প্রথমে অদ্বৈত আচার্য মহাপ্রভুর চরণ বন্দন করলেন, আর মহাপ্রভু অদ্বৈত আচার্যকে প্রেম আলিঙ্গন করলেন। প্রেমানন্দে হইলা দুহে পরম অস্থির, সময় দেখিয়া প্রভু হইলা কিছু ধীর। মিলিত হবার আনন্দে দুইজনই প্রেমে অস্থির হয়ে পড়লেন, কিন্তু মহাপ্রভু সময়ের কথা বিবেচনা করে নিজেকে সম্বরণ করলেন। শ্রীবাসাদি করিল প্রভুর চরণ বন্দন, প্রত্যেকে করিল প্রভু প্রেমালিঙ্গন। একে একে সর্বভক্ত কইল সম্ভাষণ, সবালয়া অভ্যন্তরে করিল গমন। মিশ্রের আবাসেই হয় অল্প স্থান, অসংখ্য বৈষ্ণব তাহা হইল পরিমাণ। আপন নিকটে প্রভু সভা বসাইল, আপনি স্বহস্তে সবারে মাল্য গন্ধ দিল। ভট্টাচার্য আইলা তবে মহাপ্রভু স্থানে, যথাযোগ্য মিলিলা সবাকার সনে। অদ্বৈতেরে কহেন প্রভু মধুর বচনে, আজি আমি পূর্ণ হইলাম তোমা আগমনে। অদ্বৈত কহে ঈশ্বরের এই স্বভাব হয়, যদ্যপি আপনে পূর্ণ সর্বৈশ্বর্যময়, তথাপিহ ভক্ত সঙ্গে হয় সুখ উল্লাস, ভক্ত সঙ্গে করে নৃত্য বিবিধ বিলাস। বাসুদেব দেখি প্রভু আনন্দিত হয়া, তারে কিছু কহে তার অঙ্গে হস্ত দিয়া। বাসুদেব দত্ত হলেন মহাপ্রভুর বাল্যসঙ্গী মুকুন্দ দত্তের অগ্রজ, অর্থাৎ বড় ভাই বা বড় দাদা। যদ্যপি মুকুন্দ আমার সঙ্গে শিশু হইতে, তাহা হইতে অধিক সুখ তোমাকে দেখিতে। বাসু কহে মুকুন্দ পাইল তোমার সঙ্গ, তোমার চরণ পাইল সে পুনর্জন্ম। ছোট হইয়া মুকুন্দ হইবে মোর জ্যেষ্ঠ, তোমার কৃপায় তাতে সর্বগুণ শ্রেষ্ঠ। পুনঃ প্রভু কহে আমি তোমার নিমিত্তে দুই পুস্তক আনিয়াছি দক্ষিণ হইতে। অর্থাৎ মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণকালে যে দুটি পুস্তক সঙ্গে করে এনেছিলেন। স্বরূপের কাছে আছে লও তা লিখিয়া, বাসুদেব আনন্দিত পুস্তক পাইয়া, প্রত্যেক বৈষ্ণব সব লিখিয়া লইল। ক্রমে ক্রমে দুই গ্রন্থ সর্বত্র ব্যাপিল। শ্রীবাসাদ্যে কহে প্রভু করি মহাপ্রীত, তোমার চারি ভায়র হইনু আমি কৃত। শ্রীবাস কহে এত কেন কহ বিপরীত, কৃপামূল্যে চারি ভাই তোমাতে বিকৃত। শঙ্করে দেখিয়া প্রভু কহে দামোদরে, সগৌরব প্রীতি মোর তোমার উপরে। শঙ্কর হলেন মহাপ্রভুর সর্বক্ষণের সঙ্গী স্বরূপ দামোদরের ছোট ভাই। শুদ্ধ কেবল প্রেম মোর শঙ্কর উপরে, অতএব মোর সঙ্গে রাখো শঙ্করে। দামোদর কহে শঙ্কর ছোট আমা হইতে, ইবে আমার বড় ভাই তোমার কৃপাতে।
শিবানন্দে কহে প্রভু তোমার আমাতে গাঢ় অনুরাগ হয় জানি আগে হইতে। শুনি শিবানন্দ সেন প্রেমাবিষ্টা হয়া, দণ্ডবত হয়া পড়ে শ্লোক পড়িয়া। শিবানন্দ সেন কুমারহাটি গ্রামের মহাপ্রভুর অন্যতম ভক্ত। এনারই জ্যেষ্ঠ পুত্রের নাম কবি কর্ণপুর। প্রথমে মুরারি গুপ্ত প্রভু না মিলিয়া, বাহিরেতে পড়িয়াছে দণ্ডবত হয়া। মুরারি না দেখিয়া প্রভু করে অন্বেষণ, মুরারি লইতে ধায়া এলা বহুজন। তৃণ দুই গুচ্ছ মুরারি দর্শনে ধরিয়া, মহাপ্রভুর আগে গেলা দৈন দিন হয়া। মুরারি দেখিয়া প্রভু আইলা মিলিতে, পাছে ভাগে মুরারি লাগিলা কহিতে। মোরে না ছুইও প্রভু মুই তো পামর, তোমা স্পর্শযোগ্য নহে কলেবর। প্রভু কহে মুরারি কর দৈন্য সম্বরণ, তোমার দৈন্য দেখি মোর বিদীর্ণ হয় মন। এত বলি প্রভু তারে কইল আলিঙ্গন, নিকটে বসায়া করে অঙ্গ সম্মার্জন। আচার্য রত্ন বিদ্যানিধি পণ্ডিত গদাধর, গঙ্গাদাস হরি ভট্ট আচার্য পুরন্দর। প্রত্যক্ষে সবার প্রভু করি গুণগান, পুনঃ পুনঃ আলিঙ্গিয়া করিল সম্মান। সবারে সম্মানী প্রভু হইলা উল্লাস, হরিদাসে না দেখিয়া কহে কাহা হরিদাস। দূর হইতে হরিদাস প্রভুরে দেখিয়া, রাজপথ প্রান্তে পড়িয়াছে দণ্ডবত হয়া। মিলন স্থানে আসি প্রভুরে না মিলিলা, রাজপথ প্রান্তে দূরে পড়িয়া রহিলা।
ভক্ত সব ধায়া এলা হরিদাস নিতে, প্রভু তোমা মিলিতে চাহে চলো তরিতে। হরিদাস কহে আমি নিচ জাতি ছাড়, মন্দির নিকটে যাইতে নাহি অধিকার। নিভৃতে টোটা মধ্যে স্থান যদি পাও, তাহা পড়ি রহ একা কাল গুয়াও। হরিদাস ঠাকুর বললেন, নিভৃতে টোটা অর্থাৎ নিভৃতে যদি কোনো উদ্যান পাওয়া যায় তো সেখানে থেকে আমি নাম সংকীর্তন করে কাল অতিবাহিত করব। জগন্নাথ সেবক মোরে স্পর্শ নাহি হয়, তাহা পড়ি রহ মোরে বাঞ্ছা হয়। তারপর বললেন, যেখানে থাকলে জগন্নাথ সেবক আমাকে স্পর্শ করতে পারবে না, সেখানেই থাকতে আমার ইচ্ছা হয়। এই কথা লোক গিয়া প্রভুরে কহিল, শুনিয়া প্রভুর মনে বড় সুখ হইল। হেনকালে কাশী মিশ্র পড়িছা দুইজন, আসিয়া করিল প্রভুর চরণ বন্দন। এমন সময় কাশী মিশ্র দুইজন পরিছাকে নিয়ে সেখানে উপস্থিত হলেন, মহাপ্রভুর চরণ বন্দনা করলেন। কাশী মিশ্রের পরিচয় আমরা অন্য পর্বে জেনেছি। সর্ববৈষ্ণব দেখি সুখ বড় পাইলা, যথাযোগ্য সবাসনে আনন্দে মিলিলা। প্রভু পদে দুই জনে কইল নিবেদন, আজ্ঞা দেহ বৈষ্ণবের করি সমাধান। সবার করিয়াছি বাসাগৃহ সংস্থান, মহাপ্রসাদ সবাকারে করি সমাধান। তারপর তারা মহাপ্রভুকে জানালেন যে বৈষ্ণবরা যারা গৌড় থেকে এসছেন, সমস্ত বৈষ্ণববৃন্দের জন্য বাসাগৃহের সংস্থান হয়েছে এবং সবার মহাপ্রসাদের সুবন্দোবস্ত হয়েছে। আজকের পর্ব এই পর্যন্ত। আগামী পর্বে আমরা জানব তারপর কি হলো।